উপদেষ্টা ভাইরা, এখানে কি করছেন আপনারা?
না মানে আমরা এক জায়গায় যাব তো, তাই বাসের জন্য ওয়েট করছি আর কি।
আচ্ছা উপদেষ্টা ভাই, শুনেছিলাম আপনি নাকি যখন ওই আহ, আগস্টের ওই গন্ডগোল হয় আর কি, ওই টাইমে আপনি নাকি বেরোই বেরোননি, তখন তাহলে আপনি কিভাবে উপদেষ্টা হলেন?
আসলে দেখেন সাংবাদিক ভাই, আপনি যা শুনেছেন আসলে সেটা আসলে ঠিক, কিন্তু আর আমি যে বাইরে বেরোইনি তার পিছনে অনেক কারণ আছে।
কি সেই কারণ মিস্টার উপদেষ্টা ভাই, যার কারণে আপনি সেই আগস্টের আহ, যুদ্ধের সময় বাইরে বেরোননি?
দেখেন সাংবাদিক ভাই, আপনারা দেখেছেন, সেই সাথে দেখেছে দেশবাসী, আমার সকল ভাইয়েরা বোনেরা, দেশের সকল সাধারণ জনগণ যখন মাঠে নেমেছিল একসাথে যুদ্ধে, তখন আমি ঘরের কোণে বসে মোবাইলের সঙ্গে থেকে তাদের সাথে যুক্ত ছিলাম। তার মানে এই না যে আমি একেবারেই যুক্ত ছিলাম না। আমি তো ভাবছিলাম পাগলিটা যদি একবার নির্দেশ দিয়ে যায় গুলি চালানোর, তাহলে আমার হাজার হাজার ভাই নিহত হতে পারে, যার কারণে আমি বাইরে বেরোইনি। কারণ যে সকল ভাইয়েরা নিহত হবে তাদের পরিবার পরিজনদের সান্ত্বনা দেওয়ার জন্য তো লোক দরকার আছে। সবাই যদি আহত নিহত হয়ে যায় তাহলে সান্ত্বনা দেবে কে? আমিই ছিলাম সে একমাত্র ব্যক্তি যে সান্ত্বনা দেওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। তো দুঃখের বিষয়, আমার সেই সান্ত্বনা দেওয়া লাগেনি, পাগলিটাই দেশ ছেড়ে চলে গেছে।
আপনার মেধা আর চিন্তা ভাবনার কথা ভেবে যদি কাউকে নোবেল দেওয়া হয়, তাহলে আমার মনে হয় পরবর্তী নোবেলটা আপনিই পাবেন।
না না সাংবাদিক ভাই, অতটাও ভালো কিছু আমি করিনি যে নোবেল পেতে পারি। তা তবে আমি দেশকে অনেক ভালোবাসি, দেশের মানুষকে অনেক ভালোবাসি, যার কারণেই তো আমরা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি।
দর্শক, আপনারা Haridoy Funny B D টিভির ইন্টারভিউ দেখতেছিলেন এতক্ষণ। আমরা উপদেষ্টা মণ্ডলীর এক সদস্যের ইন্টারভিউ নিলাম। তার বক্তব্যে আমরা যা বুঝলাম, তিনি আসলে বর্তমান সময়ের এক নম্বরে রাজাকার।